আমার সংসারটা কেন ভাঙছে, আর আমার সংসার ভাঙার পাশাপাশি আমার সন্তানটা আজকে কেন এতিম হয়েছে, আমার ছেলেটা একমাত্র ছেলে, ও আজকে কেন এতিম হয়েছে, কার কারণে এতিম হয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার কারণে আজকে কি পরিমাণ সিনক্রেট হয়েছে সেটা এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন।
কথা শোনেন, কথা বলি আমরা, না শোনেন, হ্যাঁ না শোনেন, কথা বলি আমরা একটু, শোনেন কথা বলি জানি।
না আমি হুন পরে সব না আমি না আমরা কোন লাগে আমার সম্পর্ক আছে
আচ্ছা না আমরা যদি কথা বলি, সম্পর্কে কথা বলি, আমরাই তো আমরা কথা বলি, তুমি মানা করি, আমরাই বলি না না রাখবেন না, রাগারাগি করেন, আমি কথা বলি যাব, আমরা কথা বলি, যদি হয় হলো, না হলে না, দরকার নেই, কথা বলি না, রাখবেন, আমরা বসে কথা বলি, একটু রাখবেন না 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 কই।
না আমরা যাই না হেরা পছন্দ করে আমরা ভালো থাকি বাসা লাগবে না। শোনো, যেখানে ডিভোর্স হয়ে যায় রাইট হয়ে যায়, ডিভোর্স হওয়ার পরে তোমার লাগে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আমার লগে একটু কথা বলি না, না এটা জানি, এটা তো জানি, এটা তো জানি, ঠিক আছে, সম্পর্ক জোড়া লাগা যায় না, এটা তো সিস্টেম তো আছে।
কথা তাই আবার কি আর বারবার না জোড়া লাগা যায় না, এই সিস্টেম এখানে কি সম্পর্ক জোড়া লাগে?
একটা আমি আপনার বলি না, যদি সিস্টেম থাকতো না, একটা বাচ্চা কাচ্চা না থাকতো না, আমি এই জায়গায় এসে বলতাম না, সত্যি কথা যেটা।
এইরকম সিস্টেম থাকলে না মানুষের জোড়া লাগে না। বাচ্চা আছে এরা প্রথম বাচ্চা, এখন আর বাবা পাইনি না, এখন আর বাবা পাইনি
এই জায়গায় ওর থেকে বাবার পরিচয় আছে, একটা বাবার পরিচয় আছে না, এটা তো বুঝতে হবে, এটা বুঝতে হবে না। ওর ছেলেটা বড় হলে কি বলবে, ও কি নানিকে বাবা বলবে?
হ্যাঁ কত ছেলের এমন বড় হইতেছে, বাপসারা মাপসারা তাইলে বা এই অফসোস আগে বাপের কি লিখিয়া ওখানে আর দরকার নেই, এই পিছনের দিকে আর ফিরে তাকাবো না, তাকাই না শেষ।
হ্যাঁ হইতে আছে, বাট একটা তো সময় তো লাগে, একটা তো অপশন থাকে, কিন্তু আমাদের তো অপশনটা আছে, ঠিক আছে না, হয়ে গেছে না, একটা জিনিস হয়ে গেছে, একটা জিনিস হয়ে গেছে, কথা তো বলার একটা অপশন আছে।
না না
আর মানুষ আর মারা যায় না যে কারো মিলাতে পারবে না, দুজনে বেঁচে আছে, বললাম ভুল হয়েছে, ঠিক আছে
তো এই জায়গায় কি কও তুমি, আমি তো বুঝি না কিছু।
না, এই জায়গায় আমি তোরে বলি, এই জায়গায় কিছুই না, যদি আপনারা বিষয়টা নর্মাল ভাবেন কিছুই না, একটা জিনিস অনেক সময় ঠিক আছে না, ঠিক আছে, ঠিক আছে না, এটা বলতেছেন আপনি ঠিক আছে, আপনার কথা আপনি বলতেছেন ঠিক আছে,
হ্যাঁ এটা যদি আমরা দিতাম তাও দিতাম না।
না তোরা
আপনি বলতেছেন ঠিক আছে, আপনি যে গার্ডিয়ান হিসেবে বলতেছেন, আপনার কথা বলতেছেন মানা করি না,
না আমার তুমি যাও গা, শুনো, এখানে তোমার কোনো বসার সুযোগ নেই, কোনো কথার সুযোগ নেই।
না না করি না, আপনি কথা বলি আমরা আপনার সাথে কথা বলি না, কথা তো আপনার সমস্যা না, আপনার লাগে আসছি কথা বলে, আপনার আগে না না, একটা জিনিস বোঝেন, একটা বাচ্চা কাচ্চা আছে, ওর তো একটা লাইফ আছে, ওর একটা লাইফ আছে না, ওর তো একটা লাইফ আছে না, ঠিক আছে, না তা ঠিক আছে, হ্যাঁ কার কাছে হ্যাঁ যাবে তোর কাছে
না আমি কথা আমি শুনতে চাই না তুমি বাচ্চা বড় হইব, অগ বাচ্চা যাইব, অগ বাচ্চা অগ বাচ্চা যাইব শেষ। এখন ছোট মানুষ এটুকু তো অন্যায় করতেছে যে না ও ছোট নেই,
ওরে আল্লাহ রে, আলিশে ধাক্কায়
যাবে, তোর কাছে অবশ্যই, কিন্তু আমি পরিচয় দেবো বড় কিছু, এটা বোঝে না, আমরা এটা নষ্ট করবো কেন?
এরপরে শেষ যাইব গা।
আমরা যতটুকু পারি আমরা দেখি, বিষয়টা বুঝতে পারি, পরিচয় তো আমরা ই করতে পারি না। ওর তো বাবা আছে, কিন্তু বেঁচে নেই, বললাম এটা ভুল হয়েছে জানি না, এরকম অনেক ভুল হয়,
এইরকম বাপ, ও বাপ বলে নাকি এ জায়গায় জায়গায় হাত পা থুয়ে দিছে,
আমার ছেলে কই?
না না এরকম অনেক ভুল হয়,
বাপ হয়
সম্পর্ক নয়, ডিভোর্স হয়ে গেছে। আমার ছেলের সাথে তো সম্পর্ক শেষ হয়নি। আমার ছেলে কই?
এটা তো হয় না, বুঝেন না, এটা ধরা
আমার ছেলে কই? দেখি ধর
না তো ছেড়ে দেখো।
তো, আমার ছেলে কই?
কে ছেলে হইলে কি
সম্পর্ক শেষ হয়ে গেছে আপনার মেয়ের সাথে, আমার ছেলের সাথে তো না।
না?
আচ্ছা মানে
ও আয়াস
এতদিন তুমি কোনো কই গেছো না?
আচ্ছা মানে
থাক থাক, একটু করলো করলো থাক।
তুমি আপনার খবর দিয়ে আইছো?
বলেন না।
তুমি আপনার খবর দিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে বলছে।
আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
তাই এতদিন তুমি খবর দাও না, এখন আবার কি এত ইয়ে হচ্ছে তুমি তোমার?
কি কারণে খবর দিয়ে নেই মানে? খবর দিয়ে নেই মানে ছেলে দেখার জন্য খবর দিয়ে আসতে হবে আমার?
এখন তুমি বাসায় কি করবা?
আমার ছেলেরে দেখতে আসলে আমার খবর দিয়ে আসতে হবে আগে, এটা বলেন।
আমার কথা শুনো, তুমি এখন আমাকে বাসায় কি লিগাইবা আমার একটু বুঝাই দাও।
আমার ছেলেরে দেখার জন্য আসছে, আমার ছেলে এই বাসায়, আমার ছেলেরে দেখার জন্য আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা
হ্যাঁ,
বল।
হ্যাঁ
কথাবার্তা ভালো মতো বললে বলেন, না বললে নাই, সে সমাধান,
থাক,
কে কথা বলবো তোমার লাগবে?
কোনো ঝামেলা নাই তো।
আচ্ছা নানি কোথায় বসেন নানি।
না বাবা
আয়সা নিয়ে একটা মানুষের গেটের উপর, মুখের উপরে গেট লাগাই দিতেছেন, কোন ধরনের ব্যবহার
বহেন নানি বহেন।
না না না, আরে কি তোমার লাগে আমার লাগে কোনো আমার কোন নাই বাবা।
এগুলো? হ্যাঁ,
যে সময় আসলে সে সময় আমি তোমার লাগে লক্ষ্মী সোনা কই কথা কইছি।
তাই
হ্যাঁ,
আচ্ছা বল বল।
তারপরে এটা আমরা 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 তোমার দ্বারা খুয়াই নাই, তুমি খুয়াইছো তোমার নিজের হাতে।
আচ্ছা না না বাদ না না আমরা না না একটা সমাধানের জন্য আসছি আমরা, বুঝলেন?
আমি আমার নিজের হাতে খোয়াইছি, আমি আমার নিজের হাতে খোয়াইছি।
হ্যাঁ, তুমি তোমার নিজের হাতে খুয়াইছো, তাইলে আবার কেডা করছে?
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙলো কেন?
হ্যাঁ,
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙছে কেন?
আর তো আমরা যাওয়ার পরে থেকে তুমি ডেলি ডেলি আর ঝগড়া খাই জয় নাই না?
হুম,
না বেশি কথা কই না, আমার মনে এত কথা মতো ভালো লাগে না, মজা
বল তুই বল।
ডেলি ডেলি ঝগড়া হয় না আমাকে।
লাগে না। না হ্যাঁ, তাই হয় না?
ও
আপনারা মেশার পর থেকে কি কারণে সংসার ভাঙছে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মশার পর থেকে বুঝছি।
আচ্ছা নানি শুন, বল কথা হইতাছে বল, বেশি বেশি বল বল।
বহু
কি কথা কইবো বেটা, মুখের উপরে গেট লাগাই দিতেছে।
তুই আর বল।
এ কি গাঙ্গে বাইসাইছি বেটা?
আচ্ছা দেখ, আচ্ছা দে দে বল।
আমার পোলা এই জায়গায় তামসা করে
বল
হুম, এই
থাক, বাদেন বল।
বল তুই বল
চিল্লা চিল্লি করো না তো।
কি চিল্লাচিল্লি করবেন আপনার সাথে?
না না
বল।
আপনি এমনি দরজা বন্ধ একটু দেখতে আসছি, থাক বাদ দেন, রাগ
আচ্ছা
না না, হেনে না
করেন।
কথা হইতেছে বলি বল, তুই আর বলে আসলে বল। না বল,
কি আর বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দেন, আবার কইতাইছি আমি
তুই বল না বলে।
না, গেট লাগাইব না।
আচ্ছা বল, সমস্যা নেই, কথা হইতেছে বল বল তুমি।
কথা কইতে কি ভুল হয়ে গেছে গা?
আচ্ছা বল, কথা কইতেছি বল।
এই চিল্লাই না তরে লইয়া ও কিন্তু ডরাইতাছে।
হ্যাঁ
আমার ছেলে আমি বুঝবো, আপনি কে?
হ্যাঁ, এই এই চুপ থাও, 4 মাস ধরে আমার বাসায়, 5 মাস ধরে,
আপনি কে? এটা আমার ছেলে আমি বুঝবো, আপনি কে? 4 মাস ধরে ভালো হয়েছে।
চুপ থাকো
এই 5 মাস ধরে আমার বাসায়।
আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমারে বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে আপনি।
হ্যাঁ, 5 মাস ধরে। এই আনবো না, এই আনবো না কি এই তোর কি বলবো? এই তোর কি বলবো? আবার ওয়াইছে
তুই তো আমারই করবেন না,
ভাই, বল
তাইলে
তুই তো আমারই করবেন না,
বল বল কেন বল।
না
আমার ছেলেকে বলে আনছেন আপনি।
না না
হ্যাঁ থাক
তো তোর কি বলবো?
না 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 না,
তোর দেখি দাঁড়ে বলবো,
এই তুমি
থাক,
এই সন্তান কার?
কথা তো বলতেছি আমরা না, কথা বলতে আমাদের কথা বলতে।
লাইটের লাইটের সুইচটা করে চালাতো।
এই 5 মাস ধরে পালতা
আচ্ছা এগুলা কার?
5 মাস ধরে পালতেছেন, তা কি ভালো হয়েছে আপনার বলতে পারতে?
এগুলা মানে
আপনি যে আমার সন্তানটা নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন।
তারপর না, তারপর তুই ঝগড়া করছিলি এত মারামারি করস।
চুপ থাক চুপ থাক।
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি?
আর ও আজকে যা বলছে ঠিক আছে, বুঝলেন নাই, একটা সমাধানের জন্য আমরা বল
প্রমাণ দেখান আপনি। জানে আমার বউরে আমার সন্তানটা আপনি নিয়ে আসছেন যা, উইদাউট my permission.
হয় না, আমার কথা কইস না, তা তোগুলা কথা কইতে আমার ভালো লাগে না।
যা বল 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 তুই বল, কথা বলিস না বল।
আচ্ছা,
না না কই না, আমাদের কথা বলতে আমি বুঝেননি। একটা এই বাচ্চারা কি আমরা এতিম করবেন?
শোনো, এখন কি এর কথা শেষ হয়ে যায় সম্পর্ক হবে, কথা কয়।
আচ্ছা না, এই বাচ্চা আপনারা এতিম করবেন? আমার কথা বুঝেন, ধরলাম মামি না এলো, ধরলাম মামি থাকুক সমস্যা না, আমার কথা বুঝেন।
হ্যাঁ, আগে কি হয়েছিল?
সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি
ছেলেরা এতিম করবেন, ও যায় ওর বাসা
না, কথা কল লাগবে না,
যে এটা 90 দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, রাগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন।
থাকুক, আমার কথা বুঝেন। হ্যাঁ
বলে যায় নাই?
হ্যাঁ বলো বলো, তুমি তোমার তোমার বলা তুমি বলো, আমাকে ওইসব বলা বলি দরকার নেই।
হ্যাঁ, বলে যায় নাই আপনাকে?
না না, এইবার একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবো।
তোমার ঘরে বউ আছে, তুমি তোমার আবার বউ দিয়ে কি দরকার এত বউ?
না ঠিক আছে ঠিক আছে, এখন ওর তো বাচ্চা তো আছে, বউ তো আরো যাবো, বউ তো আরো যাবো, বুঝো নেই, ওর তো যাবো।
তোমার তো ঘরে বউ আছে, বাচ্চা থাক, বাচ্চা এমন কত বাচ্চা থাকে মানুষের। হ্যাঁ,
এখন ও তো আর ভুল স্বীকার করছে, একটা ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করে নিতে আসছে, এটা অবশ্যই অবশ্যই সবার এটা অ্যাপ্রিসিয়েট করবে, বুঝলেন?
হ্যাঁ তামিম,
ও ওর যে এটা ফালা দিতে পারবেন না, মেরে ফেলতে পারবেন না।
তামিম রে,
আর এরপরে ছেলে একদিন করবেন তো বড় হইব না, তো বড় হইব না, আল্লাহ যদি মাথায় বড় তো হইব।
হ্যাঁ ও বড় কি হয়েছে? কত মানুষ বড় হইতেছে, কত মানুষ বড় হইতেছে।
কি খালি কথা নেই।
আপনি কি ভালো মতো কথা বলবেন?
কি আমি কি বলবো?
ভালো মতো কথা বলবেন? আমরা কথা বলতে আসছি, ভালো মতো কথা বলবেন না ঝগড়া করবেন?
আচ্ছা বল না বল,
আমি কি করলাম তোমার লাগে?
আচ্ছা তুই বল বল কথা
আমরা
সেদিন আমি তোমার কইছি না,
বল।
ভালো মতো কথা বলতে আসছি, কথা বলবেন নাকি ঝামেলা করবো? এই হ্যাঁ, আমি কথা বলতে আসছি, ঝামেলা আপনি শুরু করছেন মুখের উপরে দরজা লাগাই দিয়া।
না আমার কি ঝামেলা করবো? এখন তুমি কি ঝামেলা করতে এসছো?
তাই আমি তোমার এখনো দেখো গলাতে ডিভোর্স হয়েছে, হ্যাঁ কোনো
আচ্ছা তুই বহ,
আমার জায়গা ঘরে ডিভোর্স হয়েছে, আমার সন্তান এই বাসায়, আমি কোন জায়গায় যাব?
নিয়ম আছে বাড়ির ভিতরে? তাইলে
সমস্যা মানে আসছে ঠিক আছে।
হ্যাঁ, আপনার আমার সন্তানের বাইরে বাই করতে দিবেন না দেখা করার জন্য, তো আমি বাসায় আসবো না, কই যাবো?
তা নীতি নীতি এখন কি হলে কি হলো?
তো নিয়ম নাকি?
আগে তো হও নাই,
তো নিয়ম না তো কি? তা আমার সন্তানের দেখার জন্য বাসায় আসবো না, বাইরে দিবেন না, কই যাবো আমি?
আচ্ছা বহ,
আগে তো হও নাই, আগে তো আইতা, তা তুমি আগে আইছো কে কে কইছে?
কে আহে নাই? কে আহে না? আমি আগে আসি নাই, এই বাসায় আসি নাই? মাত্র না বললেন যে আপনার আমি বলে গেছি, তাহলে কেমনে আসলাম না?
এই দুই মাস ধরে আইতাছো, তার আগে না।
যেই দিন আসছি আমার সন্তানের দেখার জন্য আমি এই
আচ্ছা
তাইলে
বাসায় আসছিলাম এই বাসায়।
আচ্ছা বহ বহ
তোমার ভুল তুমি সমাধান কোনোদিন
হ্যাঁ,
বহ বহ না বহ
করবা না,
আমার ভুল আমি সমাধান
বহ।
তাইলে
কোনোদিন করবো না মানে আপনি কি করছেন? মুখের উপরে দরজা লাগাই দিয়ে নিয়ে।
না দরজা লাগাবে না কি করবো?
আচ্ছা বহ রতন বহ
থাক, একটু থামেন, একজন থামেন, একটু থামেন, একজন থামতে হবে তো।
তো আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আপনার মুখের উপরে দরজা লাগাই দিবেন?
থাক না, থাক না, থামেন, একজন থামেন, একজন থামেন।
বহ বহ। আচ্ছা দেখ বহ বহ বহ
আলিশা, আর আমি এই ওর ভাই দুধ খায়।
বহ কথা বলি।
আলিশা ভাইয়া দুধ খাও।
একটা জিনিস বুঝেন, মানুষ সমাধানই তো মানুষ করে, গরু ছাগলের সমাধান করে, মানুষই তো সমাধান করে। এই যে থানা পুলিশ কেস কাটলে কি না হয় সমাধান চলে গেছে। মানে আমরা যেটা ঘরোয়া সমাধান করতে পারি এটা ভালো না।
ভিডিওটা এই পর্যন্তই ছিল, এর পরবর্তীতে সাম রিজন ভিডিওটা কেটে যায়, আমরা জানি না। আর মেইনলি যে ব্যাপারটা হয়েছে, আমি গেছিলাম আয়াসের সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবা, আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশাও আমাদের সাথে ছিল, কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যেতে বলছে আজকে। সো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু যাইনি, গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যেতাম না। এখানে যা হয়েছে এই ভিডিওটার পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির পরবর্তীতে আমি রাগের মাথায় আয়াসকে নিয়ে নিচে চলে আসি। নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা, আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো, এত পরিমাণ রাগ হয়েছে। কিন্তু পরে যখন নিচে আসি, নিচে আসার পরবর্তীতে তোমাদের তিশা আপু হচ্ছে গিয়ে আমাকে বুঝায় বুঝায় না ঠান্ডা করে, ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান নাই, এগুলো রাগারাগির কোনো কারণ নাই। তিশার করলে আমি আয়াসকে দিছিলাম, আয়াসকে আবার হচ্ছে গিয়ে তিশা নিজেই হচ্ছে ওর নানির কাছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি। মেইনলি ঘটনাটা ঘটছে এইটা। তো মানে একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা ছেলে মানুষ, অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলো মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না। তো এই কারণে আমি রাগের মাথায় জিনিসটা করছি। মেইনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকের ঘটনাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা।